দর্শক, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতেছেন প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির সভায় কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার প্রস্তাব অনুমোদন দিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। তবে প্রস্তাবিত ফরিদপুর বিভাগের সঙ্গে নয়, বরং ঢাকা বিভাগে থাকার দাবি জানিয়েছে শরীয়তপুরবাসী। সোমবার ৮ সেপ্টেম্বর দুপুর ১২টায় শহরের চৌরঙ্গী এলাকায় ঢাকা বিভাগে থাকার দাবিতে জাগো শরীয়তপুর নামের একটি সংগঠনের ব্যানারে ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন মানববন্ধনকারীরা। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এরপর তারা ৭২ ঘন্টার আলটিমেটাম জানিয়ে জেলা প্রশাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করে।
আমরা ঢাকাকে কেন বিভাগ রাখতে চাই? শুধুমাত্র একটাই কারণ, কারণ এই যে শেখ হাসিনা বারবারই চেষ্টা করছে তার গোপালগঞ্জের সব ধরনের অফিস রাখার জন্য, সে সেটাই করছে, ঠিক আছে। সো এই যে রোডসের অফিস বলেন, গণপূর্তের অফিস বলেন, সব অফিসগুলো গোপালগঞ্জে নিয়ে সে ফরিদপুরকে একটা বিভাগ বানাবে, এটা নিয়ে আমাদের আপত্তি নাই। কিন্তু শরীয়তপুরকে ফরিদপুরের সাথে নিতে আমরা দিব না। আমরা ঢাকার সাথে ছিলাম, ঢাকার সাথে আছি এবং ঢাকার সাথে থাকবো। সেই জন্য যত সংগ্রাম করতে হয় আমরা করব।
মানববন্ধনে বক্তারা বলেন, সম্প্রতি কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনের মাধ্যমে জানা যায়, পদ্মা ও মেঘনা নামে বিভাগ হচ্ছে না। কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার জন্য জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। আগামী প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির সভায় কুমিল্লা ও ফরিদপুরকে আলাদা বিভাগ করার প্রস্তাব অনুমোদন দিতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আন্দোলনকারীরা জানায়, আমাদের মূল দপ্তরগুলো ঢাকা বিভাগে। গত সরকার ফরিদপুর বিভাগ তৈরি করার প্রহসনের মাধ্যমে অনেক দপ্তর গোপালগঞ্জে নিয়ে গিয়েছে। আমরা কোনোভাবেই ফরিদপুর বিভাগে যেতে চাচ্ছি না। আমাদের জেলাবাসীর প্রাণের দাবি, আমরা ঢাকা বিভাগেই থাকব।
বিভাগ ছাড়বো না, ঢাকা বিভাগ ছাড়বো না, ফরিদপুরে যাব না, পদ্মা মেঘনার মোহনা, ঢাকা বিভাগ ছাড়বো না, মেনে নাও, মেনে নাও, শরীয়তপুরবাসীর প্রাণের দাবি। জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো জাগো শরীয়তপুর, জাগো জাগো, ফরিদপুরে যাব না, ঢাকা বিভাগ ছাড়বো না, যাব না গো যাব না।